প্রবল বর্ষণে দক্ষিণবঙ্গে বন্যার জলস্তর যত বাড়ছে, ততই পাল্লা দিয়ে চড়ছে রাজনীতির পারদও। বন্যা পরিস্থিতির অবনতির দায় কার? কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন ডিভিসি নাকি রাজ্য সরকারের? এই নিয়েই এখন তরজা তুঙ্গে। এর আগে মন্ত্রী সুজিত বসুকে মুর্শিদাবাদের বন্যা কবলিত এলাকা পরিদর্শনে পাঠিয়েছিলেন মুখ্যমন্ত্রী। ঘাটালের বন্যা দুর্গত এলাকায় ঘুরছেন আর এক মন্ত্রী মানস ভূঁইয়া। মঙ্গলবার থেকে জেলায় জেলায় বন্যা পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখা শুরু করবেন মুখ্যমন্ত্রীও। তার আগে সমাজ মাধ্যমে আরও একবার ডিভিসিকে তীব্র আক্রমণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। ডিভিসির বন্যা নিয়ন্ত্রণ আবারও বাংলাকে ডুবিয়ে দিয়েছে। ডিভিসির এবারের ব্যর্থতা শুধু অন্যান্যবারের থেকে বেশিই নয়, অভূতপূর্ব। কেন্দ্রের দ্বারা পরিচালিত এই সংস্থাটি আরও বেশি করে বাংলা বিরোধী হয়ে উঠছে। 2024 সালের তুলনায় এবছর ডিভিসির জল ছাড়ার পরিমাণ 11 গুণ বেড়েছে। 2023 সালের তুলনায় বেড়েছে 30 গুণ। এটি কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, বাংলাকে বিপদে ফেলার জন্য এটা বেশি করে ঘটাতে থাকা ম্যানমেড বিপর্যয়। 2024 সালের জুন ও জুলাই মাসে ডিভিসি থেকে জল ছাড়া হয়েছে 4535 লক্ষ কিউবিক মিটার। 2025 সালের জুন ও জুলাই মাসে ডিভিসি থেকে জল ছাড়া হয়েছে 50,287 লক্ষ কিউবিক মিটার। জল ছাড়ার পরিমাণ যেভাবে ক্রমাগত বাড়ছে তা অত্যন্ত মর্মান্তিক ও উদ্বেগজনক। এর মধ্যে আমি স্পষ্টই গভীর ষড়যন্ত্র দেখতে পাচ্ছি।
জুন থেকে জুলাই বা আজকে তারিখ মধ্যে যদি দেখেন, more than 50,000 lakh cubic meter জল ছাড়া হয়েছে। So this is much more than what has been released in last 4 years during the same period.
এই বছর বৃষ্টির পরিমাণ যেমন বেড়েছে, তেমনই জল ছাড়ার পরিমাণও বাড়ানো হয়েছে ডিভিসির তরফে। দফায় দফায় জল ছাড়া হয়েছে মাইথন, পাঞ্চেত, মাসানজোড়ের মতো বাঁধ থেকে। গত দুদিনের তথ্যেই তা পরিষ্কার। 3রা আগস্ট রবিবার 57,330 কিউসেক জল ছেড়েছে ডিভিসি। মাইথন থেকে ছাড়া হয়েছে 22,562 কিউসেক, পাঞ্চেত থেকে 34,768 কিউসেক জল ছাড়া হয়। 4 আগস্ট সোমবার নতুন করে 56,000 কিউসেক জল ছাড়ে ডিভিসি। মাইথন থেকে 24,500 কিউসেক জল ছাড়া হয়, পাঞ্চেত থেকে 31,500 কিউসেক জল ছাড়া হয়। দুর্গাপুর ব্যারেজ থেকে অতিরিক্ত 65,325 কিউসেক জল ছাড়া হয়। এই আবহে বন্যা পরিস্থিতিতে মানুষের কাছে যাওয়ার আগে ডিভিসির ঘাড়ে আরও একবার দায় চাপালেন মমতা। যদিও বিজেপি পাল্টা রাজনীতির জন্য দায়ী করছে মুখ্যমন্ত্রীকেই।
ওটা প্রতি বছর ওনার একটা অন্যকে দায়ী করার একটা ইয়ে আছে, ফরম্যাট আছে, কাকে কোথায় দায়ী করতে হবে সেই ফরম্যাট অনুযায়ী উনি ডিভিসিকে দায়ী করেন। নিজে বাদ দিয়ে সব খারাপের দায় অন্যদের।
প্রতি বছরই বন্যার সময় ডিভিসি ও রাজ্য সরকার মুখোমুখি হয়। গত বছর ডিভিসির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে রাজ্যের দুই প্রতিনিধিও প্রত্যাহার করে নিয়েছিল পশ্চিমবঙ্গ সরকার। মঙ্গলবার মুখ্যমন্ত্রী যখন বাঁকুড়া থেকে বন্যা তদারকির কাজ শুরু করতে চলেছেন, তার আগে আরও একবার রাজনীতির কেন্দ্রে চলে এলো Damodar Valley Corporation. Bureau report, NKTV Bangla.